সাধারণ জনগণকে জিজ্ঞেস করা হয় নাই কেন? সমন্বয়কদেরকে জিজ্ঞেস করা হয় না কেন? স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করা হয় না কেন?
সমন্বয়করা নিজেরাই এখন বৈষম্য তৈরি করছেন। এতদিন দেশের সব মানুষ সমন্বয়কদের পাশে থাকলেও এখন ঢাকার সমন্বয়করা নিজেদের ইচ্ছে মতোই সকল সিদ্ধান্ত নিচ্ছে। তার কারণেই প্রধান সমন্বয়কদের প্রত্যাহার করছে অনেকে। এবার সমন্বয়কদের নিয়ে একই বললেন কন্টেন্ট ক্রিয়েটর ফায়েদ আবরার মজুমদার। পদত্যাগের হিড়িক লেগে গেছে সমন্বয়কের পদ থেকে। গতকাল বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে চট্টগ্রামে একসাথে পাঁচজন সমন্বয়ক এবং সহ সমন্বয়ক পদত্যাগ করেছেন। আজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক নূর নিজের ফেসবুক পোস্টের মাধ্যমে পদত্যাগ করেন। এদিকে যশোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পদ নিয়ে দ্বন্দ্ব দেখা দিয়েছে। নেতৃবৃন্দের মধ্যে বৈষম্য তৈরি করা হয়েছে। যশোরের প্রধান সমন্বয়ক দাবি করা রাশেদ খানের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। দেশের বিভিন্ন স্থানে সমন্বয়কদের পদত্যাগ নিয়ে এবার মুখ খুলেছে কন্টেন্ট ক্রিয়েটর ফায়েদ আবরার মজুমদার। তিনি বলেন, আমাদের কোটা আন্দোলন হয়েছিল সকল ধরনের শিক্ষার্থীদের উপস্থিতিতে। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সবার অবদান ছিল। কিন্তু দিন শেষে সব ক্রেডিট নিচ্ছে ঢাকার সমন্বয়করা। এমনকি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অবদানটাও প্রকাশ করা হচ্ছে না। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয়জন সমন্বয়কের সিদ্ধান্তেই সকল কিছু হচ্ছে। সারা দেশে বাকি সমন্বয়কদের এখন কোনো মূল্যই নেই। এমনকি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আগে দেশের বিভিন্ন স্থানের সমন্বয়কদের কোনো মতামত গ্রহণ করা হয়নি। যেহেতু তারা নিজেরাই সবকিছু করছে, তাই বলা যায় তারাও এখন বৈষম্য করছে। তাই ঢাকার বাইরের সমন্বয়করা পদত্যাগ করছে কিংবা দূরে সরে যাচ্ছে। প্রিয় দর্শক, সমন্বয়কদের পদত্যাগের কারণ আপনার কাছে কি মনে হয়? কমেন্ট করে তা জানিয়ে দিন।